ঝিমিয়ে পড়া পৃথিবী একটু একটু করে আড়মোড়া ভাঙতে শুরু করেছে। কিছু দেশে লকডাউন তুলে নেওয়া হচ্ছে, কিছু দেশ সেই দিকেই এগোচ্ছে। বেশিরভাগ অফিস খুলে গেলেও অনেক অফিস বাড়িতে বসে কাজ করার সুবিধা দিচ্ছে। বাড়িতে থাকার কারণে খাওয়া দাওয়া হচ্ছে বেশি, সারাক্ষণ খাই খাই করছে মনটা যেন। এদিকে বেশিরভাগ সময় বসে থাকা এবং ইচ্ছামতো খাবার খাওয়ার কারণে দেদাস বাড়ছে ভুঁড়িখানা। সময় মতো খাওয়া, তিনবেলা খাবার, এই নিয়ম মেনে চলতে হবে। যখন খুশি তখন খাবেন না। আর প্রতিদিন সকালে উঠে বিশেষ এক গ্লাস পানীয় পান করতে পারলে ভুঁড়ি বিদায় নিবে চিরতরে। সেই পানি কি দিয়ে তৈরি করবেন? খুব সহজ, গরম পানিতে গুড় আর লেবুর রস মিশিয়ে নিলেই হয়ে গেল। প্রতিদিন সকালে এটি নিয়ম করে পান করলে অনেক সুফল পাবেন দ্রুত। লেবুতে রয়েছে ভিটামিন সি। লেবুর জুস যেরকম আপনাকে হাইড্রেট রাখে, ঠিক সেরকমই মেটাবলিজমও বাড়ায়। গবেষণা বলছে আমাদের ওজনকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে লেবু, কারণ এর মধ্যে প্রচুর পলিফেনল অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। পলিফেনল ফ্যাট মেটাবলিজম বাড়িয়ে শরীরে বিপুল পরিমাণ ফ্যাটকে দমন করে। একই সঙ্গে লেবু শরীরে যেমন এইচএলডি কোলেস্টেরল বাড়ায়, অন্যদিকে আবার এইচএলডি কোলেস্টেরল কমায়। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট সামগ্রিক কোষকে ফ্রি র্যাডিক্যালে ক্ষতি থেকে রক্ষা করে। চিনির বিকল্প হিসেবে গুড় স্বাস্থ্যকর খাবার। লো ক্যালোরির গুড়ে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, জিঙ্ক এবং সেলেনিয়াম, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পাশাপাশি কোষের ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালের সঙ্গেও লড়াই করতে সাহায্য করে। শরীরের জন্য ক্ষতিকর টক্সিন বের করতে সাহায্য করে গুড়, ফলে মেটাবলিজম ক্ষমতা বাড়ে। একই সঙ্গে ক্যালোরি গলাতেও সাহায্য করে গুড়। যে কোনো ধরনের খাবার খাওয়ার পর এক টুকরো গুড় খেয়ে নিলে তা আপনার হজমে সাহায্য করে। পাশাপাশি গুড় শ্বাস প্রশ্বাস এবং পাচনতন্ত্র পরিষ্কার করার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান। তাই সুস্থতার জন্য গুড় আর লেবু মিশিয়ে খাওয়া অভ্যেস করুন আজ থেকে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিওর আপডেট আপনি সবার আগে পাবেন।